মানব ধর্মই সেরা ধর্ম, মানুষ মানুষের জন্যই কাজ করবে, এটাই তো আমাদের প্রত্যেকটা মানুষের ধর্ম। সেই কথাই মাথায় রেখে মুর্শিদাবাদের সালারের কান্দ্রার Atif helping hands charitable trust গঠিত করেছে বেশ কয়েকটা স্টুডেন্ট, সঙ্গে একজন টিচার, অর্থাৎ একজন শিক্ষক তার ছাত্রদের নিয়ে একটা চ্যারিটেবল ট্রাস্ট এখানে গঠন করেছে। উপস্থিত হয়েছিলেন সালারের ওসি থেকে আরম্ভ করে বিএলআরও, জয়েন্ট বিডিও থেকে আরম্ভ করে অন্যান্য অতিথি হিসাবে ছিলেন অনেকেই। এখানে কাউকে আর্থিক সাহায্য, কাউকে বস্ত্র বা বই দিয়েও সাহায্য করা হলো।
উদ্যোগটা নেওয়া হয়েছে এখানে খুব ভালো উদ্যোগ। এই সমস্ত উদ্যোগ আরও হওয়া উচিত, কারণ আমাদের সমাজে মানে মানুষের যে এই বৈষম্যগুলো আছে, আর্থিক বৈষম্যগুলো, তাদের অনেক নিড আছে, যারা পিছিয়ে পড়া লোকজন, তাদেরকে হেল্প করা প্রচণ্ড দরকার। শুধু তাই চাইবো যে এই সমস্ত অনুষ্ঠানগুলো ভবিষ্যতে আরও হোক এবং তাতে যদি আমরা অংশগ্রহণ করতে পারি তাহলে আমরা নিজেদেরকে খুব ভালো মানে গর্বিত মনে করবো এবং চাই যে আরও বেশি বেশি করে এই সমস্ত অনুষ্ঠান হোক। যুব সমাজকে বলবো যে আমরা এখন যুব সমাজের যেটা ট্রেন্ড হয়েছে যে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় আমরা আবদ্ধ থাকি, সেখানে বিভিন্ন রকম পোস্ট করি, কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে যে এই বিভিন্ন রকম হেল্প করা, যে ক্লাবে আমরা গিয়ে আড্ডা না মেরে যদি আমরা সমাজের একত্রিত হয়ে এই ধরুন চাঁদা কালেকশানের মাধ্যমে যদি এই পাড়ার যদি দুষ্ট লোককে আমরা সাহায্য করতে পারি, তার থেকে তো ভালো কাজ আর কিছু হতে পারে না। তাই তাদের কাছে আমরা বলবো যে এই সমস্ত উদ্যোগ নেওয়া, এদের পাশাপাশি নিজেদের উদ্যোগে যাতে নিজের এরিয়ার লোকগুলোকে যতটা সম্ভব হেল্প করা যায় সেটুকু আমি তাদেরকে বলবো।
আতিফ হেল্পিং হ্যান্ড যে ট্রাস্ট যে কাজটা করলো, এর কোনো তুলনা নাই। এটা যেন যুগ যুগ ধরে এরা এই পরিষেবা আরও দিতে পারে, তার জন্য আমি তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমি এই সভার সভাপতি হিসাবে এই কথাই বলছি আপনাদের সামনে।
যিনি এই চ্যারিটেবল ট্রাস্ট গঠন করেছেন ছাত্রদের নিয়ে, সেই হাবিবুর রহমান, তিনি কি বলছেন আসুন শুনবো।
আমি যে ট্রাস্টটা চালু করেছিলাম অনেক আগে অঙ্গীকার করেছিলাম, কিন্তু এতদিন সেটা বাস্তবায়িত করলাম। আমার ইচ্ছা ছিল যে এলাকায় আমরা দেখি যে অনেক রাজনৈতিক আছে, ধার্মিক আছে, সকলে নিজে নিজে হয়তো ওনার কাজ করে। আমি চাই যে সকলের ঊর্ধ্বে মানবতাকে সামনে রেখে সকল ধর্মের মানুষ যেন এক এক ছত্র ছায়া এসে হাজির হয়, আর সেইখানেই ট্রাস্ট। আর এই ব্যাপারে আমার ছাত্রছাত্রীরা এবং আমার যারা আছে প্রাক্তন ছাত্র বা অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা, তারা সকলের সহযোগিতাও করেছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজ আমি গঠন করতে পেরেছি আতিফ হেল্পিং হ্যান্ড। আমাদের একটাই উদ্যোগ যে মানবতা সবচেয়ে মানবতা, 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 একটাই মানব সেবা সবচেয়ে বড় সেবা, আমরা সেইখানে বিশ্বাসী।
আর সেই বিশ্বাসকে কাছে রেখে আজকে আমরা যে কিছু মুষ্টিমেয় মানুষকে আমরা এক ছত্র ছায়ায় আমরা কাউকে বস্ত্র বিতরণ বা কাউকে বই বিতরণ বা কাউকে টাকা পয়সা দিয়ে আমরা কাউকে ছোটো করে নয়, আমরা শুধুমাত্র চেয়েছি একটাই, যে তাদের পাশে একটু হলেও আমরা দাঁড়াতে চেয়েছি। আগামীতেও আমরা এইভাবে সব সময় আমরা তাদের পাশে দাঁড়াতে চাই। তারা যে কোনো বিপদে আপদে যখনই পড়বে, তারা যদি আসে আমাদের কাছে আবেদন করে, আমরা যতটা পারবো স্বতঃস্ফূর্তভাবে তাদের পাশে থাকার আমরা অঙ্গীকারবদ্ধ। আর আমরা চাই আমাদের এই সেবার কাজে আমাদের এলাকাবাসী সকলেই সকলেই যেভাবেই হোক আমাদের পাশে এসে দাঁড়াক, তাহলে আমরাও সকলের পাশে এসে দাঁড়াতে পারবো।
হ্যাঁ, আমি এখানে দেখছিলাম একটা জিনিস, যে বেলডাঙ্গার খবরও আমি করেছিলাম, মাধাইপুরের খবরও করেছিলাম, অর্থাৎ সেই সমস্ত খবরে যেগুলা করেছিল Murshidabad Today, সেইগুলাই দেখছি তাদের আজকে আর্থিক সাহায্য করছেন। এর জন্য তো অনেক সময় আপনার ব্যয় করতে হচ্ছে, সেখানে গিয়ে তাদের খুঁজে বার করে তারপরে তাদের এই আজকের অনুষ্ঠানে এনে।
তাদেরকে নিয়ে এসে সত্যিকারের আমরা যখন এই ঘটনাগুলো ঘটে আমরা কী বলি, সবাই পস্তিয়ে বা একটু আফসোস করে আমরা সরে চলে আসি। কিন্তু আমি চেষ্টা করেছি তাদেরকে মনে রাখার, যে অন্তত বছরে একবারই তাদেরকে মনে করি, তাহলে তারা বলবেন না গ্রামের কেউ না মনে করেছে সকলে। আর আমি চাই যে আমার দেখা দেখি আরও পাঁচজন তাদের পাশে যেই দাঁড়াক, যে তাদের সেই দিনটাকে মনে করে। আর সেই কারণে অবশ্যই এই ব্যাপারে সহায়তা করেছে আমার যারা ছাত্রছাত্রী আছে, তারা খোঁজ খবর নিয়ে সকলে সত্যি আমাকে ব্যাপকভাবে সহায়তা করেছে। আর আমি নিজেও ওই ঘটনা, যেহেতু যারা বেলডাঙ্গাতে মারা গিয়েছিল ওরা দুটো বোনই আমার নিজেরই ছাত্রী ছিল, দুই বোনই, সেই কারণেই তাদের সঙ্গে পরিচিত। আর মাদারীপুর যেটা, সেটাও আমার এক ঘনিষ্ঠ, তার আনার আমার যে সম্পর্কে শালা হচ্ছে তারই নিজের জামাইবাবু, সেদিক দিয়েও পরে আমি গিয়েছি ওখানে, আগেও আমি যতটা পেরেছি সাহায্য করেছি, তো ওনাকে এই ব্যাপারে অবশ্যই নিয়ে এসেছি তার জন্য। আর খোঁজ খবর তার জন্য আমার ছাত্রছাত্রীরা সত্যি প্রতিটা যা দেখছেন এইসব কোনায় কোনায় থেকে, এটা কোনো রাজনৈতিক নয়, কোনো ধার্মিক নয়, তারা নিজস্ব পাড়ার জেনে শুনে বুঝে নিয়ে এসছে। সেই কারণে আমরা বুঝে এখানে যারা এসছে তারা সঠিক সেইভাবে তাদেরকে নিয়ে আসা হয়েছে।
কজন ছাত্রকে সঙ্গে পেয়েছেন?
আমি আমার এখানে সকল ছাত্র, আমার যে টিউশনিতে যে প্রায় দুশো ছেলে মেয়ে সকলেই আর্থিক দিক দিয়ে সাহায্য করেছে। আর এই কাজের ব্যাপারে আমার এখানে কিছু যারা রানিং ছাত্র আছে, এখানে একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণীর ছাত্র আছে, আবার এমনকি যারা বিএ ফার্স্ট ইয়ারে আছে, আর যারা দু বছর আগে পড়া ছেড়ে গেছে, এমন প্রায় পনেরো কুড়ি জন আমার পাশে সবসময় খালি আমি বলতে দেরি, তারা সবসময় স্যার কী করতে হবে বলেন। এই সাপোর্টটা পাওয়ার কারণে আমি আজ এত দূরে এগিয়ে আসতে পেরেছি তাদের সহায়তা। আমার নাম হাবিবুর রহমান, সবাই আমাকে এলাকায় ভুলু মাস্টার নামে চেনে, সেই পরিচয়ে আমি পরিচিত।
ধন্য শিক্ষক, ধন্যই ছাত্ররা যারা শিক্ষকের পাশে এবং সাধারণ মানুষের পাশে। সামনেই ঈদ, সেই ঈদের সময় মিনিমাম ন্যূনতম হাত খরচ হিসাবে কিছু আর্থিক সাহায্য, কেউ বা শাড়ি থেকে আরম্ভ করে লুঙ্গি গেঞ্জি এইরকম বিভিন্ন বস্ত্র তারা হাতে পেল। এটা নিয়ে সাধারণ যারা মানুষ, গরিব যারা, দুস্থ মানুষ, তাদের অনেকটাই উপকার হলো, এটা বলাই বাহুল্য। মুর্শিদাবাদের সালারের কান্দ্রা থেকে স্বপন কারিকর, Murshidabad Today.